নমস্কার, আমি Dr. Siddhartha Mani, R N Tagore hospital মুকুন্দপুরে কাজ করি। আপনাদের সাথে মাঝে মাঝে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এর আগে আমি অনেক ডিটেলে আপনাদের সাথে angioplasty, STENT, তার প্রসিডিওর্স, কাদের ক্ষেত্রে angioplasty লাগে বা তার সাবধানতা, এগুলি অনেক আলোচনা করেছি। কিন্তু আপনারা কেউ কেউ হয়তো জানেন না বা অনেকে হয়তো জানেনও যে STENT করার পরেও যদি নিয়ম সব কিছু মানা না হয় তাহলে কিন্তু স্টেন্টের মধ্যে আবার ব্লক হতে পারে। এই ঘটনাটিকে আমরা বলি ইনস্টেন্ট রিস্টেনোসিস, অর্থাৎ স্টেন্টের মধ্যে আবার ব্লক। তো এটা খুব কঠিন একটা সমস্যা অবশ্যই ডাক্তারদের পক্ষেও এবং পেশেন্টদের পক্ষেও। কারণ পেশেন্ট একবার STENT বসালে খুব স্বাভাবিকভাবেই সে আশা করে যে স্টেন্টটি বাকি জীবন ভালো থাকবে এবং সাপোর্ট দেবে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্টেন্টের মধ্যে আবার ব্লক হচ্ছে। তো কেন এই ঘটনা ঘটতে পারে? প্রথমেই মনে রাখা দরকার যে একটা পার্সেন্টেজ অফ স্টেন্টের মধ্যে ব্লক কিন্তু নিয়মমাফিক হয়। নিয়মমাফিক মানে আমি বলতে চাইছি, ধরুন সব নিয়ম যে রুগীরা মানছে, ওষুধ খাওয়া, খাদ্যাভ্যাসের পরিবর্তন, সব কিছু মানা সত্ত্বেও কিন্তু একটা পার্সেন্টেজ অফ 5% বা 10% অবধি পেশেন্টের স্টেন্টের মধ্যে সময়ের সাথে আবার ব্লকেজ হতে পারে। এটার কারণ অবশ্যই যে একটা মেটাল শরীরে বসানো হচ্ছে এবং সেই মেটালের মধ্যে দিয়ে দীর্ঘদিনব্যাপী রক্ত যেতে যেতে সেল বা কোষ জমতে জমতে বাড়তে বাড়তে আবার নতুন করে ব্লক হওয়া। তো এটিকে আটকানোর উপায় আমাদের জানা নেই। কিন্তু বাকি যে পার্সেন্টেজ অফ পেশেন্টস যাদের ক্ষেত্রে এক্সট্রা বা বেশি করে আমরা এই ব্লকের প্রপোর্শনটা দেখছি যে বেশি বেশি ব্লক হয়ে যাচ্ছে, STENT করার পরেও ব্লক হয়ে যাচ্ছে, অনেকের ক্ষেত্রেই দেখা যায় কিন্তু যে এর কারণ আছে। কি কারণ? রুগী ওষুধে অনিয়ম করছে। অনেক ক্ষেত্রেই রুগীরা প্রথম দিকে নিয়ম করে ওষুধ খান, কিছু মাস পরে STENT করার কিছু মাস পরে যখন দেখা যায় যে ভালো আছে বা কষ্ট হচ্ছে না, বুকে ব্যথা চলে গেছে, সব কাজকর্ম আগের মতো করতে পারছে, তখন রুগীরা কিন্তু ওষুধের ক্ষেত্রে অনিয়ম করতে শুরু করেন। হয়তো কোনো একটা ওষুধ ফুরিয়ে গেল, সেটা আনতে হয়তো কিনতে দুদিন দেরি হলো, কিন্তু এই ওষুধগুলি এমনই, এক বেলা বা একদিন যদি ওষুধ বন্ধ করা হয় তাহলেও কিন্তু স্টেন্টের ক্ষতি হতে পারে বা স্টেন্টের মধ্যে রক্ত জমাট বেঁধে যাওয়া বা ব্লক হয়ে যাওয়া হতে পারে। বা অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যে রুগীরা মন গড়া কিছু সিমটম নিজেরাই ভেবে নেয় যে এই ওষুধটার জন্য হয়তো আমার ওই সিমটমটা হচ্ছে, এই ওষুধটা খেলে বোধহয় আমার মাথাটা ঘুরছে, বা এই ওষুধ খেলে হয়তো আমার গ্যাস অম্বল বেশি হচ্ছে, অতএব আমি এই ওষুধটা খাবো না, মাঝে মাঝে হয়তো ওষুধ বন্ধ করে দিলেন। এটা কিন্তু মারাত্মক। স্টেন্টের পরে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ যদি বন্ধ করেন তাহলে সেটা কিন্তু অবধারিত আপনার স্টেন্টে আবার ব্লকেজ হবে। এটি গেল এক নম্বর। দু নম্বর হলো অনেকেই খাওয়া দাওয়ার যে নিয়মকানুন, অর্থাৎ তেল বা অয়েলি ফুড না খাওয়া, ঘি মাখন এই ধরনের খাবার আমরা স্ট্রিক্টলি বারণ করি, আমরা মেপে দিই যে সারা দিনে কতটা তেল খেতে হবে, সারা মাসে কতটা তেল খেতে হবে। অনেকেই কিন্তু একটা সময়ের পরে আবার বাইরে খাওয়া দাওয়া শুরু করেন, জাঙ্ক ফুড খাওয়া শুরু করেন, বিয়ে বাড়িতে গিয়ে খাওয়া শুরু করেন। এগুলোকে কিন্তু অবশ্যই খুব ইম্পর্টেন্ট কারণ স্টেন্টের মধ্যে ব্লক হওয়ার। তিন নম্বর কারণ বলবো ধূমপান। ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে যারা স্মোকার, আমি ভীষণভাবে দেখেছি যে STENT করার পরে প্রথম কয়েক মাস হয়তো তারা স্মোকিং বন্ধ রাখলো, কিন্তু যেই রুগী আস্তে আস্তে ভালো হতে শুরু করলো, আবার বাইরের পরিসরে বন্ধু বান্ধব, কাজের জায়গায় বিভিন্ন সংস্পর্শে আলো, তখন কিন্তু তারা আবার ধূমপান শুরু করেন এবং ধূমপান স্টেন্টের জন্য মারাত্মক। অতএব যদি কেউ স্টেন্টের পরে ধূমপান করেন, আমি মানে মোটামুটি কনফার্মলি বলতে পারি যে তাদের কিন্তু একটা সময়ের পরে আবার স্টেন্টে ব্লকেজ হবে। এগুলি কিন্তু সাবধানে মানে আমাদের সচেতন থাকতে হবে এই বিষয়গুলি নিয়ে। এছাড়া অবশ্যই আপনার কোলেস্টেরল, আপনার ব্লাড সুগার লেভেল, আপনার প্রেশার, এগুলিকে কন্ট্রোলে রাখতে হবে। অতএব আপনি STENT করলেন, খাওয়া দাওয়ার নিয়মও মানছেন, কিন্তু আপনার কোলেস্টেরলটা হাই রয়েছে বা আপনার ডায়াবেটিসটা হাই রয়েছে, তাহলে তো অবশ্যই স্টেন্টের মধ্যে ব্লকেজ হবে। তাহলে এই সমস্ত কিছু মানার পরে ধরে নেওয়া যেতে পারে যে 90% রোগীর ক্ষেত্রে কিন্তু স্টেন্টের মধ্যে আর ব্লকেজ হবে না। এবারে সেকেন্ড পার্টে জাস্ট একটু বলি যে যদি ব্লকেজ হয়ে গেছে, তাহলে তারা কি করবেন। তাহলে সেক্ষেত্রে আমাদের অত ভয় পাওয়ার কিছু নেই, কারণ এখন অনেক উন্নত পদ্ধতি বেরিয়ে গেছে, আমরা স্টেন্টের মধ্যেও আবার STENT করতে পারি। এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু বেলুন আমরা পেয়েছি যেগুলোকে বলা হয় ড্রাগ ইলিউটিং বেলুন, অর্থাৎ যেখানে শুধুমাত্র বেলুনের গায়ে খুব অ্যাডভান্সড আধুনিক ওষুধ লাগানো থাকে, যাতে আমরা ওই স্টেন্টের মধ্যে যে ব্লক হয়েছে তার মধ্যে গিয়ে ওই বেলুনটি ফুলিয়ে দিলে ওই বেলুনের গায়ে লেগে থাকা ওষুধগুলি চারপাশে লেগে যায় এবং সেক্ষেত্রে ওই জায়গার ব্লকটা আর বাড়ে না বা আস্তে আস্তে সেই ব্লকটা কমতে থাকে। এবং এইভাবে কিন্তু আমরা অনেক সময় আবার STENT করাটা অ্যাভয়েড করি, অর্থাৎ আমরাও চাই স্টেন্টের মধ্যে STENT না করতে, কারণ যত বেশি মেটাল বাড়াবেন তত সমস্যা রোগীর ক্ষেত্রে। তাই আমরা স্টেন্টের মধ্যে শুধুমাত্র এই ড্রাগ ইলিউটিং বেলুন করেও অনেক সময় এর চিকিৎসা করি। কিন্তু অবশ্যই আমি আশা করব যে আপনারা সমস্ত নিয়মকানুন মানবেন যাতে স্টেন্টের মধ্যে আবার ব্লকেজ না হয়, কারণ সবসময় সেটা আপনাদের পক্ষেও ক্ষতিকারক, খরচ সাপেক্ষ অবশ্যই, এবং ডাক্তারের ক্ষেত্রেও সেটা টেকনিক্যালি ডিফিকাল্ট না, একটা সহজ স্টেন্টিং করা আর একটা স্টেন্টের মধ্যে আবার স্টেন্টিং করা।